বাঙালি ভোজন রসিক বলে কথা, মাটন ছাড়া কি চলে? আজকে আমি রান্না করব মাটন কষা। তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে দিয়েছি। আদা বাটা দিব, রসুন বাটা দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, তেজপাতা একসাথে দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। এবার কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব, তাহলে বেরেস্তার কাজ হবে। আমি ওইখানেও পেঁয়াজ বাটা দিয়েছি এবং পেঁয়াজ কুচি করেও দিয়েছি। এবার আমি পেঁয়াজে আদা এবং রসুন, সামান্য পরিমাণে আদা রসুন পেঁয়াজটার সাথে ভেজে নেব। হালকা একটু পানি অ্যাড করে দিব, তাহলে তরকারিটার ভালো একটা ফ্লেভার আসে।
এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা ঢেলে দিব। প্রথমে আমি মাংসটা কষিয়ে নিব। অনেকটাই কষিয়ে নিয়েছি। এবার কিছুটা পানি দিয়ে দিব। এবার এটা আমি ঢেকে দেব। যেহেতু মাটন সেহেতু একটু তরকারিটা হতে লেট হবে, তার জন্য আমরা বারবার এভাবেই ঢেকে নিব। ঢেকে দিব, সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে আবার দেখবেন, নয়তো পোড়া লাগতে পারে। আবার একটু কষিয়ে নেব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তার জন্য আমি দেখাই নাই। আমি এখানে তিনবার পানি দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছি তরকারিটা, যেহেতু মাটন সিদ্ধ হতে একটু লেট হবে। এই তো দেখেন আমার মাটন রান্না হয়ে গেছে। খুব সহজেই মাটন রান্না হয়ে গিয়েছে, ঝটপট রান্না। সবাইকে অনেক ধন্যবাদ।